এই জায়গায় আমি অনেকগুলো মরিচ তৈরি করে নিয়েছি। এখন আমি সবগুলো একসাথে বেনি করে নিব। আমি প্রথমে তিনটা মরিচ নেব, একটা একটু ঝুলায় দিব আর দুটো সমান মাপে রেখে তিনটা একসাথে গিরা দিব। আমি যে তিনটা সুতা পেয়েছি এটা বেনি করব। এরকম তিনবার হাত ঘোরাইয়ে একটা মরিচ একবার এরকম বাম হাতের দিকে দিব, বাম হাতের সুতার সাথে দিব, আবার তিনবার হাত ঘোরাইয়ে আবার ডান হাতের সুতার সাথে দেব। এই যে এই পাশে ডান হাতে একটা সুতার সাথে জয়েন্ট করে দেব। আমরা যেরকম চুল বেনি করি সেরকম একভাবে বেনি করব। আবার আমি বাম হাতের একটাতে এই হাতে একটাতে এই হাতে একটা মরিচ ধরে দেব। এরকমভাবে তিনবার চারবার হাত ঘোরাবো আর একটা করে মরিচ এর সাথে জয়েন্ট করব। আবার আমি এদিকে বাম হাতে আরেকটা মরিচ দিয়ে দিব। আবার ডান হাতে ডান হাতে যে সুতাটা থাকে সেটার সাথে জয়েন্ট করতে হবে। এবার আমি আবার এই যে বাম হাতের দিকে যে সুতাটা আছে এই সুতার সাথে আরেকটা মরিচ জয়েন্ট করে দেব।